কিভাবে দাওয়া কার্যক্রম পরিচালনা করতেন ওনার মেথাডোলজি কেমন ছিল এবং বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিকতা কেমন এই টপিকটা নিয়ে আমি কথা বলি তার আগে আমি শুরুতে দাওয়া ইস্যু যখনই আমার সামনে আসে তখন যেই কথাটা আমি বলি বা শেয়ার করি সেটা হচ্ছে মানহাজুল ওয়া ইয়া মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ নেচার এটা নিয়ে আমি কথা বলি এবং আমার আলোচনার শুরুতে আমি সুরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতলাত করেছি যেখানে আল্লাহ তালা বলছেন ওয়াকেদ আলিকা যে আলনা কুম উম্মাছা ওয়াসাপা সুহাদা অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি বানিয়েছি বা মধ্যমপন্থী জাতি হিসেবে আবির্ভূত করেছি উম্মাতান ওয়াসতা মানে উমতান আদলান ওয়াখিয়ারা শ্রেষ্ঠ জাতি ন্যায়পরণ জাতি এবং যারা শ্রেষ্ঠ যারা ন্যায়পরায়ণ তারাই মূলত মধ্যমপন্থী জাতি তাআলা আমাদেরকে মধ্যমপন্থী জাতি বলেছেন এই যে মধ্যম পন্থা আল ওসতিয়া এটা ইসলামের অনেকগুলো অনন্য বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য বাট মাঝে মাঝে আমরা এই পন্থাটার কথা ভুলে যাই ভুলে কি করি অনেক সময় অনেক প্রান্তিক লেভেল থেকে কাজ করে ফেলে চিন্তা করে ফেলি অনেক সময় খুব বাড়াবাড়ি করে ফেলি অনেক সময় ছাড়া করে ফেলি বরং আমাদের থাকতে হবে মাঝামাঝি তাহলে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টুডে ইন দিস কনফারেন্স হল যে আমরা বাড়াবাড়িও করবো না ছাড়া ছাড়িও করবো না আমরা মাঝামাঝি থাকবো কোথায় থাকবো মাঝামাঝি আল ওয়াসাতিয়া যেটা শ্রেষ্ঠ এবং যেই মেথডোলজির কথা কোরআন আমাদেরকে জানিয়েছে আমি যদি এটাকে ইংরেজি করি তাহলে ইংরেজি দাঁড়াবে এরকম যে যে দ্য ব্যালেন্সড অফ ইসলাম ইসলামের যেই ভারসাম্যপূর্ণ এটার নাম হচ্ছে মূলত আল ওয়াসাতিয়া আপনি যদি খেয়াল করে দেখেন যে কিভাবে আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে আমরা যদি সেই ঈসা আইসা আলহ ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদিন আসারারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়া ছাড়ি করেছে আমরা একেবারে মিডেল ওয়েতে আছি যেমন ঈসা আলহিসের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন তারা বলে ঈসা হচ্ছে আল্লাহর সন্তান সান সন্তান তাহলে দেখেন কতটা বাড়াবাড়ি করলো ঈসা আলাইসালামকে উঠাতে উঠাতে খোদার আসনে নিয়ে বসালো বাড়াবাড়ি হয়ে গেল না এটা তাহলে একদল খুব বাড়াবাড়ি করলো এবার যদি ইহুদিদের কথা চিন্তা করি ইহুদিরা কি বলে ইহুদিরা একেবারে উল্টো তারা বলে ইসালাম হচ্ছে ইবনু জিনা মানে জারদ সন্তান না দেখেন তাদের প্রত্যেকের আকিদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাওজুবিল্লা বলেন আপনারা স্বতঃস্ফূর্ত ভাবেই বলতেছেন নাওজুবিল্লা তার মানে একদল বাড়াবাড়ি করলো একদল ছাড়াছাড়ি একদল বলল তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপরে উঠায় ফেলছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করলো বললো তিনি হচ্ছেন বাস্টার মানে জিনা জারু সন্তান একদল নিয়ে গেল একেবারে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলি দেখেন আমরা বলি হচ্ছেন হচ্ছেন আবদুল্লাহি বরসুল তিনি হচ্ছেন আল্লাহ আল্লাহাল দাস বা বান্দা এবং আল্লাহ সম্মানিত রসুল দেখুন কতটা ব্যালেন্স এ আকিদা আমরা আবদুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারাদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছো আল্লাহ সন্তান না ওই দিকে উঠানো যাবে না নিচে নামায় নিয়ে আসো উনি আব্দুল্লা আল্লাহ দাস আর রসুল হু সম্মানিত রসুল বলে আমরা রিফিউট করি তাদের বেসিকলি ইহুদিদেরকে প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছো উনি জারদ সন্তান না ওনার সম্মানকে পদদলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠা রসুল হু সম্মানিত রসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ হলো মধ্যম পন্থা হলো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আরেকটা ছোট উদাহরণ দেই আমাদের বন্ধের যখন পিরিয়ড চলে তখন নাসারা কি করে দেখেন তারা সবকিছু করে কোন বাঁচ বিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইন্টিমিসিতেও যায় যখন আমাদের বন্ধের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় কোন বাজ বিচার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুরা যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবে দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বন্ধের যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল যেটা আমরা ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই জন্য কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন যে তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না চরাচারিও থাকবে না বরং আমরা হব মধ্যমপন্থী আমরা কি হব কি হব তো প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাআওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখব শেখাব ইসলাম বুঝব বুঝাব এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ বলছেন বলেছেন উদুউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান নবী আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তম ভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বুজার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে মধ্যমপন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশমালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম পন্থারই বহিপ্রকাশ আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া ছাড়িয়ে যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্দা দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন

বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসির মাফিল করি আমরা খোদ পা আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয় বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন বলে দেখছো মারশা আল্লাহ একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিজের পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচও একটা সালাদ আদায় করা আমাদের সাথে ফরজ সালাদ এটা তো মানে করতেই হবে কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পড়ে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় যে দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়ে দেখেন একই করণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে চলে আসেন এটাতে আপনার এপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পোড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তার আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিত্বে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রদি আল্লাহ চালানহ উনি ওনার ছাত্রদেরকে প্রায় বলতেন উমরে ফারুক রদি আল্লাহ উনি বলতেন যে কুন ইহি ওয়া আন্তুম সামিতুন যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ ছাত্ররা বলতো দাওয়াতি কাজও করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত দিব তোমরা ফারুক রাদি আল্লাহ বলতেন বি আখলা কি তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাক দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তাফসিল মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাক দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য ফারুক বলতেন কোন দোয়া আছেন আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে তোমাদের আখলা দিয়ে এটা বেশি পাওয়ারফুল এবং রাসুল সাহ ইসলামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মান আয়সা রহন হাকে যে রাসুদ সাহ ইসলামের আচরণ কেমন ছিল তখন আম্মাদান আয়সা বলতেন যে কানা হুলু কুহু আল কোরআন কোরআনই ছিল রাসুল্লাহ ইসলামের চরিত্র

উই শু ট্রাই টু বি আ লিভিং দায়ী জীবন্ত দায়ী প্র্যাকটিকাল দায়ী এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েন্স করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না এবং ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরের ডিস্কাশনে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল ওয়াসাতিয়াল ইআতিদা এক নাম্বার দুই নাম্বার হচ্ছে লিভিং দা আইন হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ এন্ড ইফেক্টিভ বুঝতে পেরেছেন সবাই মাশাআল্লাহ এবার চলুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে প্রফেটিক দাওয়া মেথডোলজি কিভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রাসঙ্গিকতা কি আছে আমি 10টা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনার চেষ্টা করব ওমা তাওফিকিল্লাহ বিল্লাহ এক নাম্বার কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এ দাওয়ার দাওয়া ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড এন্ড ভেরি টাচি দাওয়া ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট সব সময় ইফ ইউ টক অ্যাবাউট দাওয়া দিস ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড অ্যান্ড টাচি দাওয়ার কথা বললে ওই আপনি পলিটিক্স করেন ওইটা আলাদা কথা আপনি জেহাদের ময়দানে ওইটা আলাদা কথা আমি জেহাদ পলিটিক্স নিয়ে কথা বলতেছি না আম টক ইন অ্যাবাউট দাও যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটির নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে আল্লাহর হাবিজ সাহা ইসলামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাসুল ইসলাম যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন এবং হৃদয় থেকে কথা বেরোলে এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে একটা ছোট্ট আয়াত আমি তালাত করি সুরা তহার আল্লাহ তালা বলছেন ফাকুল লাহু কওলা লাইকিনা লাআল্লাহু ইয়াতাদাক্কারু আও ইখশা খারাপ লোকগুলো কি ফেরাউনের চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল লাহু কওলা লাইকিনা সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করো موسی আর কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মুডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার এক সুযোগ থাকলেও না কি বলে যাও মানার একটু ইচ্ছা ছিল আমার এই এর কারণে সে আর এটা শুনবে না এটাই মানুষের স্বভাব আপনি আগ্রাসী হয়ে অ্যাটাকিং হয়ে কথা বলে মানুষ এটা শোনে না তাহলে দাওয়ার প্রফেটিক এক নম্বর মেথোডলজি হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে ভেরি সফট অ্যান্ড ভেরি মাইন্ড আল্লাহ তাআলা সূরাত আলে ইমরানে বলেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহিল লিন্তালাহুম ওয়া লাউ কুনতা ফাজ্জান গালীদাল কলবি লাম ফদ্দু মিন হাওলিক নবী আল্লাহর অনুগ্রহে আল্লাহর রহমতে আপনি কোমল ভাষী হয়েছেন আপনি কোমল ভাষী না হলে যদি রুরো ভাষী হতেন তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাতো কিন্তু আমরা দেখতাম যে সাহাবারা রাসূল সাল্লাল্লাহু কাছে শুধু জড় হইতেছে চেষ্টা দেখা করতেছে তো রাসূলকে ঘিরে রাখতো এত পছন্দ করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো এমন কি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল সাহামের চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কি কোমল ভাষী ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েজ রাসুল সাহসলাম ইউজ করেছেন রাসুল সাহসাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন কিন্তু বেশিরভাগ ওনার দাওয়া ছিল সফট অ্যান্ড মাইল্ড মাঝে মাঝে প্রেক্ষাপটের আলোকে রাসুল সাল্লাম অনেক সময় তেজস্বী জ্বালাময়ী ভাষণ দিতেন মনে হতো ব্যাটেলিয়ান কে কমান্ড করছেন এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত গরগর করতেন যুদ্ধের আগে কিন্তু রেগুলার বেসিসে রাসুল ইসলাম খুব কোমল ভাষায় কথা বলতেন তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হবে কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মোডে যেন না বলি বললেও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো আমাদের আশেপাশে যারা আছে এরা তো আরো এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক গেল দুই হচ্ছে দাওয়াকে করতে হলে যেটা করতেন শ্রোতাদের অনেক সময় মনোযোগ আকর্ষণের জন্য উনি অনেক ধরনের টুলস অনেক ধরনের জিনিস তিনি ব্যবহার করতেন যেমন একটা পদ্ধতি রাসুল সাহে ছিল রাস সাহসলাম মানুষের আকর্ষণ বৃদ্ধির জন্য মাঝে মাঝে প্রশ্ন ছুড়ে দিতেন অডিয়েন্সকে drawing attention of the listener by throwing questions question throw করার মাধ্যমে attention provoke হয় হাদিসে এরকম অনেক উদাহরণ পাওয়া যায় একটা ছোট হাদিস শেয়ার করি সহি মুসলিম এ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম একবার সাহাবাদেরকে বললেন ইন্না মিনাশ সাজারি সাজারাতান লা ইয়াসকুতু ওয়ারাফুহা মাছালুহা মাছালুল মুসলিম রাসূল সাল্লাল্লাহু জিজ্ঞেস করলেন তোমরা কি কেউ বলতে পারবা বৃক্ষরাজির মধ্যে একটা বৃক্ষ আছে মানে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের কখনো পাতা ঝরে না ওই গাছের পাতা কখনো ঝরে না এর দৃষ্টান্ত হচ্ছে মুসলিমের দৃষ্টান্তের মতো বলতো হাদিসুনি মাহিয়া বলতো ওই গাছটা কি কে বলতে পারো আপনারা তো সব একেবারে পেরে গেছেন তো সাহাবার ওই কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম না আমাদের দেশে তো খেজুর গাছ তো হয় না তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা যেন তেন প্রশ্ন এটা কঠিন কোন গাছের একটা নাম বলতে হবে তো বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এই দিকে আর অ্যাটেনশন যায় না ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে ডেজার্টের মাঝখানে কি কি ক্যাকটাস গুলমলতা কি কি গাছ আছে ওগুলো আওড়াচ্ছে মনে মনে ভাবতেছে যে খেজুর গাছের কথা করা হচ্ছে আমাদের জিজ্ঞেস করার কথা না এ তো আমাদের গাছ বাড়ির পাশের গাছ কেউই আর বলতে পারে নাই এরপর রাসুল সাহেলাম যখন দেখলেন সবাই অপারক রাসুল সাহাম বললেন এটা হচ্ছে খেজুর গাছ প্লান্ট তো আবদুল্লাহ চালান বাড়িতে যাওয়ার পরে অমরের ফারুক তার বাবাকে বললেন যে বাবা আজকে প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম তো ফারুক বললেন বলো কি তুমি পারতাম তো বললে না কেন তুমি আজকে উত্তর দিতে পারলো তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উঠ পেলে আরবরা যে খুশি আমি আর চেয়ে বেশি খুশি হতাম তরুণী বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দেই নাই কিন্তু আমি জানতাম যে এটা খেজুর গাছ তাহলে দেখেন রসদ ইসলাম অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিবেন আপনারা তো মানে প্রশ্ন ছুড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্নে আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন এটা রাসস্থ্যায় একটা দাওয়া মেথাটা দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক শক্ত নাকি হ্যাঁ নরম সফট এন্ড মাইন্ড দুই নাম্বার হচ্ছে প্রশ্ন ছুরি দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন নম্বর ভিজুয়াল এক্সপ্লেনেশন রাস্তা এটা করতেন যাতে করে আরো সহজে বোঝে বোঝানোর জন্য এটা নিশ্চয়ই আপনারা করেন রসুল ইসলামের দাওয়া জিন্দিগি দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেনেশন নিয়ে এসেছেন সাহাবাদের সামনে যত করে সাহাবারা টু গেট এ বেটার আইডিয়া অফ দ্য ইস্যু আরও ইজিলি বুঝতে পারেন যেমন একবার রসুল ইসলাম অনাথ ইয়তিনদেরকে যারা দেখভাল করে তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে রাসুল ইসলাম দুই আঙ্গুল উঁচু করে এবার বললেন একবার বললেন যে আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহাতাইন অর্থাৎ আমি এবং ইয়তিমের রক্ষণাবেক্ষণকারী কেমতের দিন এভাবে কাছাকাছি প্রতিবেশী হয়ে থাকবে এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাছাকাছি নেইবরিং ফিঙ্গার রাইট আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন দেখছেন এই যে দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হবে যাতে করে শ্রোতারা বুঝে রাসুলামের করেছেন মুসনাদে আহমদে এক হাদিস এসেছে রাসুলাম একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা স্ট্রেট লাইন দিয়ে রাসূল সাল্লাল্লাহু বললেন এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম সাহাবাদের দৃষ্টি আকৃষ্ট হলো সবাই মনোযোগই হলো তাই না কি এটা সিরাতুল মুস্তাকিম যেই দোয়া আমরা প্রতিদিন করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম খেজুরের ডাল দিয়ে স্ট্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম এবার ওই খেজুরের ডাল দিয়ে ডানে বায়ে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন আর বললেন হাদিহি সুবুলু শাইতান এগুলো হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে মুস্তাকিম সোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর বায়ে অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোকা দিতে থাকে দিতে থাকে ডানে বায়ে না তাকিয়ে এই পথেই অবিচল থাকতে হবে তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকলে হয়তো ওয়া সাল্লাম ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রাসু সাল্লাম খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কেটে সাহাবীদেরকে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন এবং সাহাবারা খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা সেরাতুল মুস্তাকিম কোনটা সেরাতুল শৈতান এভাবে রাসুল ইসলাম ভিজুয়াল এক্সপ্লেনেশন ইউজ করতেন আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মুমিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বোঝাতে যে একবার রাসুল ইসলাম বললেন আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান বিশ্বাসীরা তাদের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান একটা সুদৃঢ় প্রাচীরের মতো সীসা ঢালা প্রাচীরের মতো ইয়াশুদ্দু বা আদুহু বা যেটার এক পাশ আরেক পাশকে মজবুত করে স্ট্রেংথেনিং ওয়ান পার্ট দ্য আদার্স এক পার্ট আরেক পার্টকে মজবুত করে যেমন বিল্ডিং এদিকে ভেঙে ফেললে এটা নরবরে হয়ে যাবে তিনি বুঝালেন যে সুদৃঢ় প্রাচীরের মতো হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ওয়া সাব্বাকা বাইনা আসাবিহি মানে ডান হাতের আঙ্গুলগুলো বা হাতের ভেতরে ভেবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত সুবহানাল্লাহ এই যে এই হাতের আঙ্গুলগুলো এই হাতে ঢুকিয়ে এরকম চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাসুসাইসলাম বলেন আমাদের বন্ধ হচ্ছে এরকম সুদৃঢ় মজবুত সুদৃঢ় সীসা ঢালা প্রাচীরের মতো তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুসাই ইসলাম বুঝানোর জন্য এই যে এরকম দাগ কাটা কখনো এইভাবে হাদিসে এরকম অনেক পাওয়া যায় আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্ট্রেন্টের কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে এটা রাসুল সাইসলামের একটা দাওয়া মেথোডোলজি ছিল বুঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা নিতে কয়টা গেল মেথোডোলজি তিনটা চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটাতে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটু রাশিং মেন্টালিটিতে থাকি তারা হলো একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করতো না এখন সে প্র্যাকটিসের ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তারা বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফের পর্দা করাইতে হবে হালাল হারাম ও কয়েক সারছে আমার সম্ভব না ও বলবে ভাই আগে যাছিলাম ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তো আমি মানতে পারবো না এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার দাওয়া মেথোডলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকেও আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচ আক্ত পারবে না এক দুই আক্ত দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচ আক্ত যাবে এরপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি একটু শালীন পোশাক পরো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নেকাবের দাওয়াত দিবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দা আওয়া ইজ এ গ্রাজুয়াল প্রসেস গ্রাজুয়ালি যাইতে হবে বিগিনিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু ফার্স্ট তারপর যেটা ইম্পর্ট্যান্ট তারপর যেটা ইম্পর্ট্যান্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন আপনারা নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে স্টেপগুলো আছে জানেন না কয়বারে হারাম হয়েছে তিনবারে ওয়েস আনিল খামরিয়াল মাইসির ফুল ফি হিমা ইস্মু খাবি রু ওয়ামা নাস বা ইস্মুহ মা আকবার রুমিন্না প্রথমে বললেন মদে কিছু উপকার আছে কিন্তু এটার গুণা বেশি ক্ষতি বেশি কিন্তু সামান্য উপকার আছে তো মানুষ সচেতন হয়ে গেল যে না এটা কিন্তু গুণা আছে ক্ষতি আছে সাবধান হইতে হবে মদ খাওয়া কমাই দিল আচ্ছা এরপর বলা হলো সুকার মাতাল হয়ে মদ খাওয়া অবস্থায় নামাজে যেও না কারণ কোন এক সাহাবি নামাজে এমন ভাবে তেলাওয়াত করলেন অর্থ চেঞ্জ হয়ে গেল ফলে দিনে পাঁচবার মদ খাওয়া যাবে না এ দিয়ে তো তাই বোঝা যায় তাই না পাঁচবার পাঁচবারের জন্য যখন সাবধান হয়ে গেল আরও তারা অভ্যস্ত হয়ে গেলো এরপরে নাজিল হলো ইন্নামাল খমরুল মাইসিরুল আজলাম রিজিসুম মিনা আমালি শায়তানি ফাজিতানি মদ জুয়া ভাগ্যলুপি এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বেঁচে থাকে সবাই মদিনার ঘরের ভেতরে মদের বোতল যেগুলো ছিল ভেঙে সব রাস্তায় মদ দিয়ে মদিনার অলি গলি শয়তান কারো কষ্ট হয়নি। কারণ ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে কেউ যদি চেইন স্মোকার থাকে আপনি যদি বলেন যে স্মোকিং হারাম কালকে থাকে একটাও খাইতে পারবেনা না পারবে ও তো মারা যাবে ও সব বাদ দিতে পারবে স্মোকিং বাদ দিতে পারবে না তো কি করবেন তাকে আপনি অল্প অল্প করে যে একটু একটু করে ছাড়ো এই যে রমজান আসতেছে সারাদিন তো করতেই না রাতে দুই তিনটা করে খাইও বেশি খাইও না মানে ছাড়ানোর জন্য বলতেছে আর যে দশটা খায় তারা যদি আপনি দুইটা খাইতে বলেন এটা তো আপনি দাওয়াই দিলেন নাকি কমাইতে বললেন তো সিগারেটের প্রতি আর উৎসাহিত করতেছি না চেঞ্জ মুখার ও দশটা ছাড়া হয় না প্রতিদিন তো রমজানে আপনি তারা বললেন যে সারাদিন তো তুমি না খেয়ে থাকবে রাতে একটা দুইটা বা তিনটা গেল প্রথম দশকে তিনটা এরপরের দশকে দুইটা তারপরের দশকে একটা যে একটা খায় তারপরের দিন তো সে চাইলে ছেড়েও দিতে পারে কি বলেন এইভাবে গ্রাজুয়ালি তাকে ছাড়ানোর জন্য অভ্যস্ত করতে হবে তাহলে এই গ্রাজুয়ালিটিটা দরকার আমি হাদিস থেকে সিরাত থেকে একটা উদাহরণ দিই শুনুন রসুল ইসলাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাহকে ইয়ামানের গভর্নর করে পাঠালেন তো তখন তাকে বললেন যে মুআয ইন্নাকা মিন আহলিল কিতাব তোমাকে এমন একটা এলাকার গভর্নর করে পাঠাচ্ছি তারা কিন্তু আহলে কিতাব মানে পিপল অফ দ্য বুকস জিউশ এন্ড খ্রিস্টান কমিউনিটি তারা ইহুদি খ্রিস্টান সো তাদেরকে যখন দাওয়াত দিবা ধাপে ধাপে দিবা কিভাবে দিবা তিনি বললেন ফাদাউহুম ইলা শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ আন প্রথমে দাওয়াত দিবা তাওহিদ আর কিসের তাওহিদ এবং ফাইন হুম আপ আউলি দালিক তারা যখন এটা মেনে নেয় আরবিটা খেয়াল করেছেন অর্থটা ফাইন হুম আপ আউলি রিসালাত যদি মেনে নেয় তাহলে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিও পাঁচ ওয়াক্ত নামাজে যখন তারা অভ্যস্ত হয়ে যায় ফাইন হুম আপ যখন তারা এটাও মেনে নেয় তখন তাদেরকে জাকাতের আদেশ কর সুভাখ দেখেন ধাপে ধাপে একবারে সবগুলো বিধান একবারে তাদের সাথে শেয়ার করতে বলেননি